মাঠে বসে ব্রাজিলের ম্যাচ দেখে লজ্জায় মুখ ঢাকলেন নেইমার। ব্রাজিল বনাম কোস্টারিকার ম্যাচে গোল শূন্য নিয়ে ড্র করল দুই দল। কোপা আমেরিকার শুরুটা ভালো হলো না ব্রাজিলের। প্রথম কোস্টারিকার বিপক্ষেই ড্র করেন সেলেসাওরা। এমন খেলা দেখে লজ্জায় হাত দিয়ে মুখ ঢাকলেন নেইমার জুনিয়র। ইনজুরির কারণে মাঠে নামতে পারছেন না তিনি। গত কয়েক বছর ধরেই ব্রাজিলের খেলার স্টাইল চেঞ্জ হয়েছে, সেই সাথে সাফল্যও কমেছে। ব্রাজিল তাদের সর্বশেষ বিশ্বকাপ জিতেছিল 2002 সালে। এরপরে হতাশা নিয়ে ফিরেছেন কয়েকটি আসর। কোস্টারিকার ম্যাচের আসর দিয়ে শুরু হয়েছে কোপা আমেরিকা। ফিফা র্যাঙ্কিংয়ে 48তম দলের বিপক্ষে হার কোনোভাবেই মেনে নিতে পারছেন না ব্রাজিল ভক্তরা। একের পরে এক গোল মিস করা হতাশায় ভুগছে তারকা ফুটবলার। এক গোল ব্রাজিলের পরে দ্বিতীয় অর্ধে কোনো গোলের দেখা পায়নি দরিভালের শিষ্যরা। ভিনিসিয়াস, রদ্রিগো, রাফিনহাদের নিয়ে আক্রমণ ভাগ সাজিয়েছিল দরিভাল। বদলি হিসেবে নেমেছিলেন এনরিক, সাভিও, মার্টিনেল্লি, কিন্তু হতাশায় ভুগতে হয়েছে তাদেরকে। গোল শূন্য নিয়ে ড্র হয় এই ম্যাচটি। পুরো ম্যাচ জুড়ে আধিপত্য ছিল ব্রাজিলিয়ানদের। গোল পোস্টে শটও নিয়েছিলেন তারা অনেক। কোস্টারিকার প্রশংসা করতে হয়, কারণ রক্ষণভাগ এবং গোলকিপার ছিল দুর্দান্ত। ব্রাজিলের পরবর্তী ম্যাচ প্যারাগুয়ের বিপক্ষে বাংলাদেশ সময় 29শে জুন সকাল 7টায়। আপনাদের কি মনে হয়, সেই ম্যাচ কি পারবে জিততে, নাকি ব্রাজিল আবারও হারবে? জানিয়ে দিন কমেন্ট করে।